প্রিয় ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া নাটকে আপনাদের স্বাগতম। অনুরাগের ছোঁয়া নাটকে ধারাবাহিক নাটকে দর্শকদের মন জয় করে চলেছে তার মজবুত গল্প এই চরিত্রগুলোর জন্য। আজকের পর্বটি ছিল হৃদয়ে স্পর্শী এবং তাৎপর্যপূর্ণ মুহূর্ত ভরপুর। যারা আজকের এপিসোডটি মিস করেছেন তারা বা পর্বের গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে জানতে চান তাদের জন্য থাকছে আজকে পুরো এপিসোডের বিশদ বিবরণ। তৃষ্ণার দুর্বল মুহূর্ত। আজকের পর্বে মূল কেন্দ্রবিন্দু ছিল তৃষ্ণার কিছু আবেগপূর্ণ মুহূর্ত। তৃষ্ণা, যাকে আমরা এতদিন শক্ত মনের মেয়ে হিসেবে দেখে এসেছি, আজকের পর্বে কিছুটা দুর্বল হয়ে পড়ে। তার ব্যক্তিগত জীবনের সমস্যাগুলো তাকে গভীরভাবে ভাবিয়ে তোলে এবং সে একাই কাঁদে নিজের ঘরের মধ্যে। এই দৃশ্যটি দর্শকদের মর্মস্পর্শী করে তোলে এবং তৃষ্ণার চরিত্রের গভীরতা আরও বাড়িয়ে দেয়। সৌম্য দীপার সংঘাত। পর্বের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল সৌম্য এবং দীপার মধ্যে তীব্র তর্ক বিতর্ক। তাদের সম্পর্কের মধ্যে এতদিন জমে থাকা সমস্যাগুলো আজকের পর্বে প্রকাশ পায়। এই তর্ক বিতর্কের ফলে সৌম্য ও দীপার মধ্যে দূরত্ব তৈরি হয়, যা তাদের ভবিষ্যতের জন্য নূতন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এপিসোডটি দর্শকদের সামনে কিছু প্রশ্নের জন্ম দেয়। এই দ্বন্দ্ব কি তাদের সম্পর্কের ইতি টানবে, নাকি এর মাধ্যমে নতুন কোনো সমঝোতা আসবে? অপ্রত্যাশিত এক অতিথির আগমন। আজকের পর্বের শেষ ভাগে ঘটে এক চমকপ্রদ ঘটনা। বাড়িতে একজন অপ্রত্যাশিত অতিথির আগমন ঘটে, যার উপস্থিতি সবাইকে স্তব্ধ করে দেয়। এই অতিথি কে এবং তার আগমনের পিছনের কারণ কি তা নিয়ে এখানে কোনো সুস্পষ্ট উত্তর পাওয়া যায়নি। তবে এটা নিশ্চিত, এই অতিথির আগমনের গল্পে একটি বড় মোড় আসতে চলেছে। ভক্তদের প্রতিক্রিয়া। দর্শকদের প্রতিক্রিয়া থেকে বোঝা যাচ্ছে যে আজকের পর্বটি তাদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেছে। তৃষ্ণার আবেগঘন মুহূর্ত এবং সৌম্য ও দীপার মধ্যে সংঘাত ভক্তদের মনে নানান প্রশ্ন এবং উত্তেজনা সৃষ্টি করছে। সামাজিক মাধ্যমে অনেকেই এই এপিসোডের প্রশংসা করেছেন এবং পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করেছেন। আগামী পর্বের জন্য উত্তেজনা। আজকের পর্বের শেষে যে রহস্যময় অতিথি হাজির হয়, তার পরবর্তী কাজ এবং চরিত্রগুলোর মধ্যে সম্পর্কের গতি প্রকৃতি নিয়ে আগামী পর্বে কী হবে তা নিয়ে এখন সকলের মনে কৌতূহল রয়েছে। তৃষ্ণার দুর্বল মুহূর্ত, সৌম্য ও দীপার দ্বন্দ্ব এবং নূতন অতিথির আগমনের গল্পে কোনো দিকে মোড় নেবে তা দেখার জন্য দর্শকদের অধীর আগ্রহ অপেক্ষা করেছেন। যারা আজকের অনুরাগের ছোঁয়া পর্বটি মিস করেছেন তাদের জন্য এই এই পোস্টটি একটি সংস্কার সারাংশ। তবে পুরো পর্বটি দেখে নিতে ভুলবেন না, কারণ প্রতিটি মুহূর্তেই ছিল চমক এবং আবেগের মিশল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। Thanks for watching.